কাঁচা আম, কাঁচা আম, কাঁচা আম আসতে দেরি, শেষ হতে কিন্তু দেরি হয় না বন্ধুরা। সবাইকে welcome জানিয়ে আজকে কাঁচা আমের কি করে স্টোর করে রাখবে, কাঁচা আম শেষ হয়ে গেলেই আমরা কি পস্তাই, কবে কাঁচা আম সেই এক বছরের অপেক্ষা করি। তবে এখন বারো মাসিও আম পাওয়া যায়, তো সবার ঘরে ঘরে তার বারো মাসি আম পাওয়া যায় না। তো কাঁচা আমকে কী করে আমরা স্টোর করে রাখবো? কাঁচা আম মাখা খায়, কাঁচা আম লবণ দিয়ে লঙ্কা গুঁড়ো করে কাঁচা আম খেতে আমের টক ঝাল খেতে খুব ভালো লাগে। তো সব সময় তো আম পাওয়া যায় না, তো এই আমকে কী করে স্টোর রাখবো? মাত্র দু তিন মিনিটের সময় তুমি স্টোর করে রাখতে পারবো। সবাইকে welcome জানিয়ে আজকে কাঁচা আম কী করে স্টোর করে রাখবো চলো দেখে নিই। তো এখন বাজারে প্রচুর আম, তো আম নিয়ে আসা হয়েছে, একদম ফজলি আম। এগুলো কিন্তু ছোট ছোট ফজলি, আর খেতেও ততটা টক মিষ্টি টক মিষ্টি, কিন্তু খুব টক নাই। তো দেখো বটি দিয়ে আমি লম্বা লম্বা সাইজ করে কেটে নিচ্ছি। কে কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই ফলো করে নেবে আর সাবস্ক্রাইব করে নেবে। দেখো আমগুলো কেটে নিয়ে ভালো করে কিন্তু লবণ জল দিয়ে ধুয়ে একটা কটন কাপড়ের মধ্যে এইভাবে কিন্তু জলগুলোকে সোক করে নিতে হবে, একদম শুকনো, বা ফ্যানের তলায় তোমরা রেখে দিতে পারো অনেকক্ষণ। তো এখন এখানে একটা পাত্র নিয়েছি, এত সহজে স্টোর করতে পারি, এই তখন বলবে এটা কি, দেখলেই বলবে এটা তো আমরা সবাই পারবো, কিন্তু অনেকের জানা নেই বন্ধুরা। তো দেখো একটা কাঁচের পাত্র বা প্লাস্টিকের জারে, আমি আমার কাছে এখন এই মুহূর্তে প্লাস্টিকের পাত্র, তো সব আমগুলো কিন্তু ড্রাই করে নিয়ে সব ঢুকিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে নিও, লাইক করে নিও। তো সব আমগুলোকে আমি অল্প আম দিয়ে দেখালাম তোমাদেরকে। এগুলো কিন্তু অনেক দিন করে বেশি চার পাঁচ কিলো করে আর এইভাবে স্টোর করে রাখতে পারবে। কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, অনেক পরিমাণে লবণ দিতে হবে, যতটা লবণ দিতে পারবে আম ততটা ভালো থাকবে। যদি বলো লবণ না, লবণ হবে না, লবণটা দিয়ে আমটাকে জ্যান্ত করে রাখবে, বলে সতেজ করে রাখবে। আর দুটো শুকনো লঙ্কা এমনি দিলাম গার্নিশিংয়ের জন্য। আর এই যে ভিনিগার, এটাই তো সবচেয়ে আসল ওষুধ, মানে আসল পথ্য আমকে সতেজ রাখার জন্য, তাজা রাখার জন্য। তো এই ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার দিয়ে এবার মুখ বন্ধ করে ফ্রিজে রেখে দাও, যেখানে ইচ্ছা টেবিলে রেখে দিতে পারো। এইভাবে স্টোর করে কিন্তু দীর্ঘ এক বছর, সেই আম আসবে যখন তখন খুলে তার আগে খেতে পারো বন্ধু। তো এইভাবে আমি কিন্তু আমার বাড়িতে আম স্টোর করে রাখি। সংরক্ষণ সুখ মানে তাজা আম সংরক্ষণ করে রাখার উপায় নিয়ম দেখালাম তোমাদেরকে বন্ধুরা। তো এইভাবে এইভাবে রাখবে, সবাই ফলো করে নেবে। আশা করি ভালো লাগলে লাইক করবে। Bye bye.